আজকে সকালে নাস্তা কি ভাজি, এটা কি আলু ভাজি নাকি? আলু ভাজি, চাল কুমড়া, ডাল, রুটি। এদিকে আদনান চলে আসছে। আমি সকালে নাস্তা করতেছি রুটি আর কি ডাল ভাজি। আরে সবই জান লাগে তাই না? সংসারে আমার আমার ডেলি বেলা কি খাচ্ছি না সবই,
ওই ঠিক আছে।
খালি হাগুটা বাদ। ব্লগে, হ্যাঁ ডেলি ব্লগে সব সারাদিন সেগুলো।
দেখছি
সকালে রান্নার জন্য ক্লিয়ার। এখন হচ্ছে দুপুরে গেছে, এখন গোসলে যাবো একটু পরে। কিন্তু আকাশ অনেক মেঘ, আমি ভাবছিলাম যে বৃষ্টিতে গোসল করবো, যদি বৃষ্টি আসে। মেঘ একটু আগে বৃষ্টি নামছে, আবার বৃষ্টি না নামার একটা ভাব আসছে, কারণ অনেক মেঘ আছে আকাশে। যদি বৃষ্টি হয় তো বৃষ্টি ভিজে গোসল করবো, তোমার সাথে শেয়ার করবো যদি বৃষ্টিতে হয়। তো এই যে আমি চা বানাচ্ছি, এখন আমি দুধ দিয়েছি, চিনি দিয়েছি, এবার আমি চা দিয়ে দেবো। এক চামচ চা দিয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চা বানাচ্ছি, জানি না কেমন হয়, আল্লাহ জানে। দুই চামচ দিলাম,
মানে কম দিস আমার আমার জীবনে আমার
চিনি কমে দিয়ে দিচ্ছি। দুধ চা বানাচ্ছি আজকে, দেখি জানি না কেমন হয়, আল্লাহ জানে। এদিকে আমি চা বানালাম, দেখো যে চা সবাইকে বানাচ্ছি, সবাই নাস্তা করতেছে।
জালসা না কাম করা জালসার জালসা নাই।
আর আমি এদিকে এটা নিছি, আর একটা ড্রাই কেক নেবো এখান থেকে। এখানে ড্রাই কেক, ড্রাই কেক দিয়ে আমি একটা চা খাবো। ড্রাই কেকটা ব্রেক করে নেই। ড্রাই কেকটা এত মজা না, কেক শেষ না আছে এখনো।
হ্যাঁ,
ড্রাই কেক দিয়ে এটাই আছে না নাই নাকি? ও এই টিব্বাই আছে আর নাই। আচ্ছা একটা নেই, নিয়ে একটু ভিজা ভিজা খাই। দেখো একদম ঘন ক্রিম হয়েছে।
তাহলে তুই আয়, তুই তোর সমস্যা কি? তুই আর দুই মাস, তুই ছয় মাসের ছুটি দাস, তুই দুই মাসের ছুটি দেখতে দেখতে চলে যাবে নি। তারপরে দুই মাসের পর বিয়ে হবনি পাবে, শ্বশুর বাড়ি কয়দিন থাকবো নি আর হেনে কয়দিন থাকবো নি, তাই আগে।
বিসমিল্লাহ। হুম, অনেক মজা হচ্ছে। অনেকদিন পরে সুন্দর করে চা বানালাম, খুব মজা।
হুম,
চাটা খেয়ে নিয়ে এখন বাইরে পরে কন্টিনিউ ভিডিওটা। ভালো ভিডিও দিতে পারছিলাম, ঢাকা আসছে যেহেতু এখানে একটু ঝামেলা, প্লাস বাইরে যেতে হয় ডাক্তার বিভিন্ন বিভিন্ন দিচ্ছি না, বাড়ি গিয়ে
তুই তাই হরে বুঝছিস।
তো এখনই খেলে সবচেয়ে বেস্ট।
হ্যাঁ, এদিকে নতুন আইটেমের খিচুড়ি রান্না হচ্ছে বাসায়। আমরা খিচুড়ি বেশিরভাগ রান্না করি মাখায় দিয়ে, কিন্তু আজকে একদম নতুন আইটেমে খাবো আজকে ভাবির হাতের, একদম সবকিছু দিয়ে নতুন করে বাগার দেবো এখন, পরে আমি শেয়ার করবো পরে। এখন বাগার দেবে এই চুলায়, সবকিছু সেদ্ধ হয়ে গেছে, লবণ টবণ সব দেওয়া হয়েছে, মশলা টশলা, শুধু এখন বাগার দিয়ে এটার সাথে মিক্স করে দেবে। নতুন আইটেমের খিচুড়ি আজকে। বাগার দেওয়ার জন্য সব এখানে পেঁয়াজ, রসুন, জিরা সব কিছু
রে বললি রে, হয়ে গেছে, লাল হয়ে গেছে।
দেন। এবার এবার বাগার দিয়ে দেবো, এবার লাল হয়ে গেছে একদম। এবার এখানে দিয়ে দেবো এবার বাগার দেওয়া হচ্ছে নতুন আইটেমের রান্না, মিক্স করে দেবো করে লবণ দিয়ে। আদনান গিয়েছিলাম বাইরে ঘুরতে, তাই না আদনান? আমি আর আদনান গেছিলাম কোথায় ঘুরতে? আমরা গেছিলাম বাইরে, তাই না? যাও, চাপ ধরে, চাপ ধরে, চলে চলে বলো খোলেন। আমার বাসায় চলে আসলাম, বলো খোলেন, বলো খোলেন, কি খুশি মাল বলে না। রেডি, আমি প্লেটে বেড়ে নিয়েছি। এখানে আচার নিয়ে এসেছি, শসা, পেঁয়াজ, লাল মরিচ আর সবজি তো আছেই, মিক্স করে এটা রান্না, এটা খাবো এখন আমি। তো চলো শেয়ার করি, কেমন লাগলো অবশ্যই শেয়ার করবো কমেন্টে। আর আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো তোমরা। সবজি খিচুড়ি।
ঝাড়ুনি চলতেছে।